আমার ভাই হাদি ভাই কবরে, খুনি কেন বাহিরে, এই স্লোগান ধরুন। ঢাকায় যান সবাই, শাহবাগে যান, শাহবাগের নতুন নাম হবে হাদি চত্বর ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ আর ঘরে বসে থাকলে হবে না। এই দেশের মানুষের বোঝা শেষ, দেশের মানুষ যে নিরাপদ নয়। হাদি ভাই চলে গেছে, বাংলার ঘরে ঘরে মানুষ এখন ঘুমাতে পারছে না, বাংলার ঘরে ঘরে আগুন লেগে গেছে। সেই জন্য আমরা আমাদেরকে ঢাকায় যেতে হবে এবং ভারতের যে দূতাবাস আছে সেখান থেকে একটা একটা করে ইট খুলে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিস্ট হাসিনা এবং তাদের দোসরদেরকে যতক্ষণ পর্যন্ত ফেরত না দিবে, আর ঘরে বসে থাকলে হবে না। সিরিয়াল কিন্তু হাসনাত আব্দুল্লাহ ছিল, সিরিয়াল কিন্তু সিরিয়াল কিন্তু আসিফ মাহমুদের ছিল, সিরিয়াল কিন্তু আগামীতে জনাব তারেক রহমান সাহেবের হতে পারে। এই খুন লীগ করিয়েছে, লীগের দোসররা করিয়েছে, সুতরাং ভারত করিয়েছে, ভারতকে আর ছাড় নয়। এবং সেই লীগকে, স্বৈরাচারের গোষ্ঠীকে আর কোনো ছাড় দেওয়া হবে না। সবাই ঘর থেকে বেরিয়ে পড়ুন, আন্দোলনে বেরিয়ে পড়ুন এবং দাবি হবে একটা, এক দফা এক দাবি, শেখ হাসিনার ফাঁসি দেবী, এক দফা এক দাবি, খুনির ফাঁসি দেবী। আমার ভাই হাদি ভাই কবরে, খুনি কেন বাহিরে, এই স্লোগান ধরুন। এবং ইন্ডিয়ার দালাল, স্বৈরাচার দালালদের বিরুদ্ধে আমাদের মাঠে নেমে পড়তে হবে। কষ্টে কলিজা ফেটে যাচ্ছে, বুক ফেটে যাচ্ছে, এখন আর সহ্য করার মতো অবস্থা আমাদের কারো নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমার প্রিয় ভাইকে যেন আমার প্রিয় ভাইকে যেন শাহাদাতের মর্যাদা দান করে, যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। আমরা বলতে চাই, ওসমান হাদী ভাই তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। যারা শহীদ তামান্না অন্তরে লালন করে, আল্লাহ আমার ভাইয়ের দোয়াকে কবুল করেছেন। আজকে আমার ভাই শহীদ হয়েছেন, কিন্তু সেই খুনের বদলা আমাদেরকে নিতেই হবে এবং বাংলাদেশকে দালাল মুক্ত করে ছাড়তে হবে, স্বৈরাচার মুক্ত করে ছাড়তে হবে ইনশাল্লাহ। কিসের নির্বাচন, কিসের কি? হাদি ভাইয়ের খুনির জবাব যতক্ষণ পর্যন্ত না পাবো, বদলা যতক্ষণ না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় জনগণ, জেগে উঠুন, আবার আন্দোলন করতে হবে এই দেশের পক্ষে, ভারতের দালালদের বিরুদ্ধে আরেকটা আন্দোলন হবে ইনশাল্লাহ, হাদির পক্ষে ইনশাল্লাহ।
আমরা হয়তো এইভাবে প্রতিবাদে খুব একটা দেখেন না বা প্রতিবাদে নাই। তো আমি লক্ষ্য করেছি যে এর মধ্যে যেটা আজকে এক ভাই বলেছিলেন যে এই গণ অভ্যুত্থানের পরে আমরা অনেকগুলো হাদি পেতে পারতাম, অনেকে হাদি হতে পারতেন, কিন্তু হাদি হয়েছে একটি ছেলেই, একজন হাদি আমরা পেয়েছি। আর বাকিরা সুবিধাবাদী ধান্দাবাজির জন্য আপনারা জুলাইকে বিক্রি করেছে, জুলাই বিক্রি করে উপদেষ্টা হয়েছে, সমন্বয়ক হয়েছে, মন্ত্রণালয় সচিবালয়ে ধান্দাবাজি করেছে, ডিসি অফিসে এসপি অফিসে ধান্দাবাজি করেছে, নিজেদের এলাকায় নির্বাচনে আসন গুছিয়েছে। আর এই জুলাইকে তারা অনিরাপদ করেছে, যার কারণে আজকে জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধা বিপ্লবী সহযোদ্ধা হাদিকে গুলিবিদ্ধ হতে হয়েছে, আমাকে রক্তাক্ত হয়েছে, এবং জানি না সামনে আরো কে কিভাবে রক্তাক্ত হবে, কিভাবে আক্রমণের শিকার হবে, কে গুলিবিদ্ধ হবে। আপনারা হাদির অনেক বিপ্লবী বক্তব্য, সংগ্রামী বক্তব্য সোশ্যাল মিডিয়াতে এখন শুনছেন, পুরানো বক্তব্য ভাইরাল হচ্ছে, আলোচনায় আসছে, এবং আজকে অনেকের চেতনা উগরে পড়েছে। তারা সরকারে ছিলেন, সরকারে থাকতে ধান্দাবাজি করেছেন, দল করেছেন, চেতনার কথা বলে অন্যদেরকে সরকার থেকে মাইনাস করেছেন, রাজনীতি থেকে কোণঠাসা করেছেন, এখন আন্দোলনের ধান্দাবাজি করার চেষ্টা করছেন, আন্দোলনে আহ্বান করছেন, ডাক দিয়েছেন ভাই আসেন, বিপ্লবী সরকার করা লাগবে, জাতীয় সরকার করা লাগবে। তো যেদিন পাঁচই অগস্টের পরে আপনারা কেন জাতীয় সরকার করেন নাই, কেন বিপ্লবী সরকার করেন নাই? রাষ্ট্রপতিকে গালি দেন, চুপ্পু বলেন, মস্করা করেন, তো এই চুপ্পুর অধীনে, রাষ্ট্রপতির অধীনে কেন আপনারা সেদিন শপথ নিয়েছিলেন? আপনারা এত বিপ্লবী লোক, এত সংগ্রামী লোক, সেদিন কেন বলেন নাই যে আমরা ফেসিস্টের বড় খুঁটি শেখ হাসিনার মনোনীত রাষ্ট্রপতির অধীনে আমরা শপথ দিব না? সেটা কিন্তু বলেন নাই। বরঞ্চ আমাদের মতো সংগ্রামী যারা আপনাদেরকে তৈরি করেছিলাম, যাদের রক্তের উপরে ভর করে আপনারা এই জুলাইয়ের উপরে ভর করে জুলাই বিক্রি করে আপনারা উপদেষ্টা হয়েছিলেন, তারা আমাদেরকে চেনেন নাই, আমাদের সাথে একটু কথা বলার জন্য আপনাদের সময় হয় নাই। হাদি বলেছে, হাদি তো হাদির বক্তব্য দেখবেন পুরো, এখন অনেক বক্তব্য হাদি বলেছে যে জুলাইকে বিক্রি করেছে, কুক্ষিগত করেছে, জুলাইয়ের স্বপ্নকে নস্যাৎ করেছে। তো তারপরেও কিছু মানুষকে তো প্রতিবাদটা জারি রাখতে হবে। আমরা না হয় রাজনীতির বাইরে থেকে কিছু মানুষ সেই প্রতিবাদটা চালিয়ে গেলাম, সেই দায়িত্বটা চালিয়ে গেলাম। হাদি সেটা বলেছিল। তো হাদি আমাদের সংগ্রামের চেতনা, হাদি আমাদের অনুপ্রেরণা। আজকের তরুণ প্রজন্ম, রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা বলবো, দল মত নির্বিশেষে হাদির এই সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ হন, ফেসিবাদ নির্মূলের জন্য আওয়াজ তোলেন। আজকে কেন গণ অভ্যুত্থানের পনেরো মাসেও ফেসিবাদ নির্মূল হলো না? কেন জাতীয় পার্টি আজকে এই বুদ্ধিজীবী দিবসে ফুল দিতে যায়, শহীদ মিনারে ফুল দিতে যায়, স্মৃতিসৌধে ফুল দিতে যায়, সরকার ব্যবস্থা নেয় না? এমনকি এই উনত্রিশে অগস্টের পরে যখন রাজনৈতিকভাবে জাতীয় পার্টি সহ ফেসিবাদকে নিষিদ্ধ করার দাবিতে একটি জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সময় কোনো কোনো দল জাতীয় পার্টি নিষিদ্ধের পক্ষে অবস্থান নেয়নি। যারা জাতীয় পার্টিকে নিষিদ্ধের পক্ষে অবস্থান নেয়নি, ফ্যাসিবাদকে নির্মূল করার পক্ষে অবস্থান নেয়নি, তারা আগামীতে আওয়ামী লীগকেও রাজনীতিতে সুযোগ দেবে, আওয়ামী লীগকে ওপেন করে দেবে এবং এই জুলাই অভ্যুত্থানের জুলাই যোদ্ধাদেরকে সাইজ করার জন্য লেলিয়ে দিবে। তো তাই আমরা বলছি যে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকারকে আমরা আমাদের সরকার বলি, আমাদের সমর্থিত সরকার বলি, সেই সরকার কি করেছে?
কয়জনকে গ্রেপ্তার করেছে, কয়জনকে বিচার করেছে? ফ্যাসিবাদকে নিষিদ্ধ করার ক্ষেত্রে কোনো কার্যকরী পদক্ষেপ নিয়েছে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের লেসপেন্সারদেরকে কেন জিয়ে রেখেছে? হাদিকে কিভাবে গুলি করে এইভাবে পল্টনের মতো একটা ব্যস্ততম এলাকা থেকে পালিয়ে গেল? শুনেছি সীমান্ত দিয়ে তারা পালিয়ে গিয়েছে। কিভাবে তারা পালিয়ে গেল? গত দেড় বছরে এই ফ্যাসিবাদের দোসর ফ্যাসিবাদীরা আদালত থেকে জামিন পেয়েছে। অনেকে আসিফ নজরুলকে গালিগালাজ করে না, আসিফ নজরুলের দায় থাকতে পারে, একার দায় আসিফ নজরুলের না, ব্যবসা করেছে বিএনপি জামাতের আইনজীবীরা। আমি আবারও বলছি, বিএনপি জামাতের আইনজীবীরা ব্যবসা করেছে, ফ্যাসিবাদীদেরকে শেল্টার দিয়েছে কারা? গত পনেরো বছরের লুটেরাদেরকে কারা শেল্টার দিয়েছে সেটা আপনারা জিজ্ঞেস করেন। আজকে এই হাদির মৃত্যুকে কেন্দ্র করে যেই হাদি ইনসাফের কথা বলতো, পরিষ্কারভাবে মানুষকে বলতো যে আপনার সাথে আমার বিরোধ আছে, তর্ক হবে, মত পার্থক্য হবে, কিন্তু আপনার সাথে আমি ইনসাফ করতে চাই, আপনি আমার চরম শত্রু হলেও। তো হাদির এই ঘটনাকে কেন্দ্র করে কারা নানান ধরনের অগ্নিসংযোগ নাশকতা করে দেশকে আরেকটা তৃতীয় পক্ষের হাতে তুলে দিতে চাচ্ছে, তৃতীয় পক্ষকে ক্ষমতা গ্রহণের জন্য তাদের হস্তক্ষেপের জন্য ডেকে আনছে। কাজেই আমরা প্রিয় দেশবাসী, সংগ্রামী সহযোদ্ধা সহকর্মীদেরকে বলবো, ধৈর্য ধরেন, যা কিছু আমাদেরকে করতে হয় রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে করতে হবে, হঠকারী কিছু করা যাবে না। আমরা বারবার বলছিলাম, এই ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ দিয়ে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না, বিপ্লবের চেতনা হবে না, এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে, বারবার বলছিলাম।